নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আজকে অনেক দিন বাদে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেক দিন বাদে আসলাম ব্লগ নিয়ে। তো আজকে দেখো ব্লগটি প্রথমেই শুরু করছি ঠাকুরের পুজো দিয়ে। তো এখন বেলা 10টা বাজে, এখন ঠাকুরের পুজো দিলাম, পুজো দিয়ে ব্লগটি শুরু করছি। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি, সেজন্য সকাল সকাল আগে পুজো দিয়ে নিলাম। তো এখন থেকে আমরা আমাদের ব্লগটি শুরু করছি। আজকে সারাদিন দিভিয়া কী কী করে তোমাদের কাছে সেটাই শেয়ার করব বছরের প্রথম দিনে। আর আশা করি তোমাদের সবাই ভালো কাটুক এই নতুন বছর। তো এই যে দেখো দিভিয়া এখন সবে চান দান করলো, করে এই যে নতুন জামা পরেছে, পরে কি হেয়ার ব্যান্ড পরবে কি সাজবে সেটা নিয়েই ও ব্যস্ত। তো আজকে খুব আনন্দ, নতুন বছর বলে কথা, ঘুরতে যাবে শুনেছে, তো সেই জন্যে খুবই আনন্দ পাচ্ছে ও।
আমার all YouTube friends, happy new year.
তোমাদের সারা বছর ভালো কাটুক, আনন্দে কাটুক, আর তোমরা সবাই ভালো থাকো।
বছর ভালো কাটুক, আনন্দে কাটুক, তোমরা সবাই ভালো থাকো।
তো এবারে দেখো দিভিয়াকে রেডি করে দিয়ে আমি এবারে যাবো একটু রান্না করতে, কারণ একটু তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করে একটু বিকালে দিভিয়াকে ঘুরতে নিয়ে যাবো, কারণ বহুত দিন হয়ে গিয়েছে দিভিয়াকে নিয়ে একটু ঘুরতে বেরোনো হয় না। তোমরা জানো কোথাও বেরোনোর মানে টাইম হয় না ওর।
লিপস্টিক করতে হবে, ঘুরতে যাবো তখন করবো, এখন না, এখন না, এখন বেরোটা খাওয়া পেটে যাবে।
তো আজকে একটু ঘুরতে নিয়ে যাবো ওকে, তো সেই জন্য এখন তাড়াতাড়ি যাবো রান্না
আমরা ঘুরতে যাবো যখন তখন।
আমরা অনেক এনজয় করবো।
করতে। তো দেখো দিভিয়ার বাবা বাজার করে রেখে গিয়েছে, মাটন বাজার করে রেখে গিয়েছে। তো আমি এখন এটা রান্না করবো, আর কিছুই করবো না। তো এখানে দেখো সব মশলা রেডি আমার রান্না করার জন্য। তো দেখো আমার মাটনটা রান্না হয়ে গিয়েছে। তো এটা হয়ে গেলে এবার দিভিয়ার বাবা বাড়ি আসবে, দিভিয়ার বাবা ডিউটিতে গিয়েছে, তো আসলে খেতে বসবো। তো এই যে দেখো দিভিয়ার বাবা এসে গিয়েছে, আমরা খেতেও বসে গিয়েছি, কারণ আমরা খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি গুছিয়ে যাব আমরা আবার একটু ঘুরতে। তো দিভিয়ার ঝাল লাগে বলে দিভিয়া দেখো ঝোল নেবে না, আমি একটু জোর করে ঝোল দিয়েছি। তো তাই নিয়ে বকাবকি করছে, কারণ মানে শুধু ভাত মাংস দিয়ে শুধু শুধু ভাতটাই খেতে ভালোবাসে। আর এখন পোলট্রির মাংসের থেকে খাসির মাংসটাই ও বেশি ভালোবাসে, তো সেই জন্যে আজকে খাসির মাংস তো খুবই আনন্দ করছে। তো চলো দিব্যার খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে দিয়ে গোছাবো। তো আমরা দেখো এরকম গোছানো অলরেডি শুরু করে দিয়েছি। তো দিভিয়ার এরকম গোছানো হয়ে গিয়েছে আর আমি গোছাচ্ছি। তো বেরোবো, বেলা হয়ে যাচ্ছে। আর আমাদের সঙ্গে আর একজন কাকু কাকিমা যাবে, তো তাদের গোছানো হয়ে গিয়েছে, তারা বারবার ফোন করছে, তো সেই জন্যে আমরাও তাড়াহুড়ো করে গোছাচ্ছি। তো চলো কোথায় যাবো সেটা তোমাদের গিয়ে দেখাবো। বেশি দূর যাব না, কাছাকাছি যাবো, কারণ আমার শরীরটা খারাপ, বেশি দূর যেতে পারবো না। তো এই যে দেখো আমরা এসেও গিয়েছি লালবাগে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর, আমরা যেখানে থাকি সেখান থেকে 10-15 মিনিটের রাস্তা। তো এই জায়গাটার নাম হচ্ছে লালবাগ। তো এই যে দেখো আমরা পাহাড়ে উঠছি, এটা একটা পাহাড়। তো আজকে 1 জানুয়ারি, তো সেই জন্য অনেক ভিড়। দিব্যা দেখো পাহাড়ে উঠে পা ব্যথা হয়ে গিয়েছে, তাই একটু বসে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক, আমরা পাহাড়ে প্রায় মাথার দিকেই উঠে গিয়েছি, আর মানে অর্ধেকটা উঠেছি, এখনও অনেকটা ওঠা বাকি আছে। তো আমি আর উঠতে পারছি না, তো বললাম চলো আমরা নেমে যাই। তো চলো আমরা যেগুলো দেখবো তোমাদেরকে দেখাবো। আর এই যে কাকু কাকিমা যাদের কথা বলছিলাম, এনারা বাঙালি, তো আমাদের এখানে পাশেই থাকে। আর দিব্যার বাবার সাথে অনেক দিন থেকে পরিচয়, তো সেই জন্যে একসাথেই ঘুরতে এসেছি।
তো পাহাড়ের উপরে ফাঁকা জায়গা, তো সেই জন্য একটু রোদ্দুরটা বেশি লাগছে, তো দাঁড়াতে পারছি না। আর এখানে ঠান্ডাটাও যে খুব বেশি তাও না, অনেকটাই কম। তো সেই জন্য আমরা নেমে যাচ্ছি যে ছাওয়ার দিকে গিয়ে একটু বসবো, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা করছে, আর এই পাহাড়ে উঠেও পা ব্যথা করছে। তো পাহাড়ে উঠে গলা শুকিয়ে গিয়েছে, তো আমরা সবাই আইসক্রিম কিনেছি, আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম খেতে খেতে যাচ্ছি কোথায় বসা যায়।
দিব্যা, কেমন লাগছে ঘুরতে? ভালো লাগছে? এদের এখনো খাওয়া দাওয়া হয়নি।
আমরা লালবাগে এসেছি।
জোরে বলো।
আমরা এখন লালবাগে এসে এখন ঘুরছি, আর ফাঁকি দাদাকে আইসক্রিম খাওয়া হয়ে গেল।
বন্ধুরা, লালবাগে আমরা আগেও এসে ঘুরে গিয়েছি, আগে একবার এসেছিলাম, এসে ঘুরে গিয়েছি। আমি দিভিয়া, দিভিয়ার বাবা এসেছিলাম সে সময়। তো এবার আবার আসলাম, তো কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার জায়গা পাচ্ছিলাম না, তো ভাবলাম চলো দিভিয়াকে নিয়ে একটু লালবাগ থেকে আবার ঘুরে নিয়ে আসি, কারণ দিভিয়া ঘরে বসে বসে মনটা খারাপ করতো, তো সেই জন্যেই আসা। তেমন কিছু দেখার নেই এখানে, এমনি চারিদিকে বড় বড় গাছ। আর এই ফুল গাছগুলো দেখো, এখানে দেখে মনে হচ্ছে দূর থেকে স্ট্রবেরি গাছের মতো লাগছে, দূর থেকে এত সুন্দর লাগছে ফুলগুলো। তো দেখো হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছে, তো এবার ভাবছি এক জায়গায় বসবো, তাই যাচ্ছি বসার জন্যে। দিভিয়াও মানে বোর হয়ে গিয়েছে হেঁটে হেঁটে, ও আর হাঁটতে চাইছে না। তো ফটো তোলাতুলি আমাদেরও অনেক হয়ে গিয়েছে, তো ভাবছি এবার গিয়ে একটু বসি, কারণ সন্ধে লেগে যাচ্ছে, একটু বসে নিয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে যাব।
তো যে দেখো আমরা এসে এক জায়গায় বসেছি ফাঁকা জায়গায়। তো দিভিয়া বসে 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 বোর হচ্ছে, কারণ ওর সাথে কেউ খেলছে না, এখন ওর দরকার দিভিয়ার বাবার সাথে খেলবে। তো এই যে দেখো এখানে একটা চালতে গাছ, চালতে গাছে চালতে হয়েছে। তো এখানে কটা বাঙালিরা মিলে এই চালতে পারার জন্য ব্যস্ত হয়েছে। তো পারতে দিচ্ছে না, সবাই তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কীভাবে পারা যায় দেখছে। তো বলতে বলতে দেখো দিভিয়ার বাবা চালতে পেরে দিয়েছে, আর দিভিয়া <laughs> গুটিয়ে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসছে। তো মানে যে পাহারা দিচ্ছিল তাকে বলা হলো, যে বললো যে ঢিল মেরো না, গাছ থেকে পেরে নিলে, উঠে পেরে নিলে পারতে পারো। তো দিভিয়ার বাবা গাছ থেকে উঠে তাই এই চালতেগুলো পেরে নিয়ে আসলো। তো ব্যাঙ্গালোরে এসে নতুন ফল পেলাম, কারণ আমি এখানে ব্যাঙ্গালোরে এসে কোনোদিন এই চালতেটা দেখিনি, আমাদের দেশে দেখা যায়, তো এখানে তো দেখা যায় না। আর দিভিয়া এটা কী জিনিসটা আদৌ দিভিয়া চেনে না, মানে আনন্দ করে ওর বাবা গাছ থেকে পেরে দিচ্ছে, ও কুড়িয়ে আনছে, ওর এটাই মজা লাগছে। তো চলো সন্ধে হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি যাব। তো কাকু কাকিমারা এখান থেকে গিয়েছে ইস্কন টেম্পলে ঘুরতে, তো আমরা যাইনি, আমাদের কষ্ট হয়ে গিয়েছে বলে। তো আমরা এখন যাচ্ছি সোজা বাড়ির দিকে, কারণ সন্ধে হয়ে গিয়েছে আর ভালো লাগছে না। তো চলো।
তো দেখো বন্ধুরা, আমরা আর ব্লগটা বানালাম না।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, সন্ধে হয়ে গিয়েছে, কষ্ট হয়ে গিয়েছে। তো আমরা এখানে ব্লগটি শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর দিদিভাইকে এইভাবে সাপোর্ট করো। আর সবাইকে কি বলে
Happy happy new year,
তোমাদের সবাই দিব্যার যত youtube ফ্রেন্ড আছে সবাইকে happy many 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 happy new year.
happy new year.
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর সবাই আনন্দে কাটাও।
তখন সবাই আনন্দ কাটাও, সব দেখাবো সবাইকে।
চলো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Bye bye.
<laughs>